মা শব্দটা শোনার পরে কেমন জানি ভেতরে একটা আবেগ কাজ করে।
আমি সৌভাগ্যবান যে আমার মা এখনও জীবিত আছেন।
মা মানে আমার কাছে শূন্যতা, হাহাকার, না থাকা।
মা তো মাই।
মা যতদিন বেঁচে আছে ততদিনই মাদার্স ডে।
মাকে কাছে পেলে যে তৃপ্তি লাগে সেটা আসলে কোথাও পাই না। বাড়িতে যখন যাব নিয়ত করি আসলে তখনই একটা স্বর্গীয় আনন্দ পাই এবং বাড়িতে গেলে যে তৃপ্তিটা পাই এই তৃপ্তিটা আসলে বাহিরে থেকে আসলে পাই না।
মায়ের যে ফিলিংসটা বা অনুভূতিটা সেটা বোঝার আগেই কিন্তু মা চলে গেছে। কিন্তু এখন আমার মনে হয় যে আমি যে কথাগুলো কাউকেই বলতে পারি না, মা থাকলে হয়তো কখনো আমি মাকে এক মিনিট ফোন করে বলতাম, মা আমার এমন লাগছে, মা আমার খারাপ লাগছে, হয়তো কান্না করতাম অথবা একটু কথা বলে হালকা হতাম।
মায়ের ভালোবাসা বুঝতে গেলে মানুষ যখন অন্যের সাথে কম্পেয়ার করতে যায় তখনই বুঝতে পারে যে মাই আসলে সব কিছুর থেকে ঊর্ধ্বে।
আমার শিক্ষা জীবনে আমার মায়ের অবদান সবচেয়ে বেশি। মা ফোন দিয়ে অবশ্যই আমার খোঁজখবর নেয়, কেমন আছি, কি করছি, খেয়েছি কি না। মায়ের মতো জিজ্ঞাসা করার মতো তো আর কেউ নাই, মা তো মাই।
মা বলাটা মায়ের মতো আদর কেউ আসলে করতে পারে না। যখন আমরা খুব অসুস্থ থাকি তখন হয়তো আমাদের পাশে কেউ থাকে না। মা মানুষটা দিনের পর দিন, রাতের পর রাত আমরা জেনে মাথায় জল পট্টি দিছে, অসুস্থ সময় আমাদের পাশে ছিল।
তো আমার কাছে মা মনে হয় মা একটা বাতিঘর, মা একটা ছায়া, মা একটা বটবৃক্ষ, যার কাছে একজন সন্তান যত অপরাধ করুক, যত অন্যায় করুক, যত কিছু করুক না কেন, সে আশ্রয় হিসেবে মাকে পাওয়া যায়।
মায়ের সাথে হয়তো আমার অতটা কোনো নেই, কিন্তু মায়ের প্রতি আমার ভালোবাসা আছে।
আমার বাসা থেকে কলেজ ভার্সিটি পর্যন্ত আমার দুই ঘন্টা লাগে আসতে। আমি যখন ফোনটা হাতে নিই দেখি অটোমেটিকলি আম্মু ফোন দিয়ে রাখছে যে বা যায় পৌঁছায় সারছিস তো। এটা আর বলাই লাগে না যে ফিলটা কোথায় কাজ করে। আমাদের ফ্যামিলির মধ্যে কেউ কিন্তু আমার প্রতি এতটা খেয়াল রাখে নাই যতটা আম্মু অসুস্থ অবস্থায় থাইকা আমার প্রতি যতটা খেয়াল রাখছে।